এবার নিজের দেশের সতীর্থ নেইমারকে নিয়ে কথা বললেন রাফিনিয়া। আগে থেকেই নেইমারকে আইডল মেনে বড় হয়েছেন রাফা। নেইমারকে আদর্শ মানার পর নিজের আদর্শকে নিজ ক্লাবে চান রাফিনিয়া। নেইমার বার্সায় আসার ব্যাপারে তার সঙ্গে বেশ জোরালো কথা রাফিনিয়ার। সেখানে রাফিনিয়া জানান, বার্সা কোচের সঙ্গে তার এ নিয়ে বেশ আলাপও হয়েছে। এমনকি নেইমারকেও ব্যক্তিগতভাবে বার্সায় ফিরতে অনুরোধ করেন তিনি। সব মিলিয়ে রাফিনহার নেইমারের বার্সায় ফেরা নিয়ে নেইমারের সঙ্গে আলাপ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একজন বার্সেলোনা দলের বর্তমানে তর্কসাপেক্ষে সেরা তারকা, আরেকজন বার্সেলোনা দলের একসময় সেরাদের একজন। নেইমার ও রাফিনহা, এই দুই ব্রাজিলিয়ান তারকাকে অনেকে এক সূত্রে গাঁথেন। অনেকে রাফিনহার মাঝে পান নেইমার বার্সেলোনার ছায়া, অনেকে আবার দুই ব্রাজিলিয়ানকে মনে করেন একে অন্যের উত্তরসূরি। রাফিনহাও নিজের আইডল হিসেবে নেইমারকে মেনেছেন, কিন্তু উত্তরসূরি নয়, নিজ ক্লাবের সতীর্থ হিসেবে নেইমারকে চান রাফিনিয়া। বার্সেলোনা দলে আবারও নেইমারকে চান দলটির বর্তমান তারকা রাফিনিয়া। সেখানে কোচ ও নেইমারের সঙ্গে কথা বলেন তিনি। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকার দেন তিনি। বার্সা ইউনিভার্সালে উঠে আসে তার সাক্ষাৎকার। সেখানেই দলের সাফল্য, নিজের ব্যালন ডিওর, তার জীবনে হ্যান্সি ফ্লিকের অবদান সহ নানা বিষয়ে কথা বলেন রাফিনিয়া। আর সেখানেই উঠে আসে নেইমারের বিষয়। নেইমারকে বার্সায় আসার অনুরোধ করেন বলে জানান রাফিনিয়া। সবাই নেইমারকে ভালোবাসেন এমনটাই মত তার। এমন কথা নেইমারকে জানান ব্রাজিলিয়ান উইঙ্গার। এছাড়া নেইমারের সঙ্গে এই বিষয়ে লম্বা আলাপও হয়েছে বলেও জানান রাফিনিয়া। এ বিষয়ে তিনি বলেন, নেইমারের ফেরার ব্যাপারে অনেক কথা হয়েছে। আমি তাকে বলেছি, ক্লাব তোমাকে ভালোবাসে, সমর্থকরা তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে ভালোবাসে। তবে এত কিছু বলার পরও রাফিনিয়া বাস্তবতা মেনে নিলেন। শেষে জানিয়েই দিলেন, নেইমার ফেরা তার বা নেইমার এই দুজনের হাতেই সীমাবদ্ধ নয়, সেখানে আরও অনেক পক্ষের সম্মতি থাকতে হবে এখানে। আর সেটাই দিন শেষে উল্লেখ করে রাফিনিয়া বলেন, তবে আমাদের দুজনের হাতে এই বিষয় শুধুই সীমাবদ্ধ নয়। এর আগে নেইমার বার্সায় ফিরতে চেয়েছেন এমন গুঞ্জন উঠেছিল, সেটা PSG থেকে উঠেছিল, এমনকি আল হিলাল থেকে উঠেছিল। শেষ বয়সে বার্সেলোনা দলে এসে হাল ধরেছিলেন দানি আলভেস। নেইমারের ক্ষেত্রেও এমন কিছু হলে সমর্থকদের মন ভরত, কিন্তু সেটা সম্ভব হয়নি। বর্তমানে উইংয়ে ইয়ামাল ও রাফিনিয়া দুজনেই দারুণ ফর্মে। ফার্মিন ও অলমোরাও সুযোগ পেয়ে পারফর্ম করছেন। বাস্তবতা বলছে এই মুহূর্তে নেইমারের বার্সায় আসা অনেকটাই অসম্ভব। তবুও কত কিছুই দেখতে চায় সবাই, কত স্বপ্নই ছুঁতে চান দর্শকেরা। দেখা যাক কোনোভাবেই সেই স্বপ্ন পূরণ হয় কিনা।